নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। তো আরজিকর ঘটনার যে প্রতিবাদের স্রোত, সেটা সাম্প্রতিককালে ছড়িয়ে পড়েছে। প্রতিবাদের ঢেউ সারা রাজ্য জুড়ে, রাজ্য পেরিয়ে সারা দেশের কোণে কোণে পৌঁছে গিয়েছে। আগামী 27শে আগস্ট নবান্ন ঘেরাওয়ের কর্মসূচিও নেওয়া হয়েছে বিভিন্ন সংগঠন এবং রাজনৈতিক দলের তরফে। সেটা কি ঘটতে চলেছে, সেখানে কি ঘটতে চলেছে, সেটাও দেখার আগামীতে আমরা দেখতে পাবো। 27 তারিখ এলেই জানতে পারবো। তো যেমনটা আমরা জানি, এই আরজিকর মামলা হাইকোর্টেও গিয়েছে এবং সেখানে হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এই ঘটনার যে তদন্ত সেটা সিবিআই করবে এই নির্দেশ দিয়েছেন। কিন্তু সুপ্রিম কোর্টেও এই মামলা উঠেছে। সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই মামলায় প্রবেশ করেছে এবং যেমনটা আমরা জানি, রাজ্যের এই আরজিকর মামলায় সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী হয়েছেন কপিল সিব্বল এবং তিনি কার্যত একটি পোস্ট করে এই আরজিকর ঘটনায় একটি পোস্ট করেই বিপাকে পড়লেন, ফ্যাসাদে পড়লেন বলা চলে। আইনজীবীদের একাংশ সোচ্চার হয়েছেন কপিল সিব্বলের বিরুদ্ধে। এবার প্রশ্ন হলো, কী কারণে হঠাৎ আইনজীবীদের একাংশ কপিল সিব্বলের বিরুদ্ধে সোচ্চার হলেন? এমনকি কপিল সিব্বলকে ক্ষমাও চাইতে হবে বলে দাবি তুলেছে তারা। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে এবার অনাস্থার মুখোমুখিও হতে পারে কপিল সিব্বল। কার্যত যখন আরজিকর মামলা চলছে সুপ্রিম কোর্টে, তখনই আইনজীবীদের ক্ষোভের মুখে পড়লেন কপিল সিব্বল। তো এই বিতর্ক তখন শুরু হয় 21শে আগস্ট আরজিকর ঘটনা নিয়ে একটি বিবৃতি প্রকাশ করেন কপিল সিব্বল। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের তরফে সেই বিবৃতি প্রকাশ করা হয়েছে। এখানেই সমস্যা, এখানেই বিরোধ করা হয়েছে আইনজীবীদের তরফে এবং আইনজীবী যারা রয়েছে তারা বলেছে, কপিল সিব্বল যে বিবৃতি প্রকাশ করেছেন সেটা প্রথমত করেছেন বার অ্যাসোসিয়েশনের লেটার হেড ব্যবহার করে এবং কপিল সিব্বলের বিরুদ্ধে যে অভিযোগটা তোলা হয়েছে, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটির একাধিক সদস্যের অভিযোগ যেটা রয়েছে, আরজিকরের ঘটনাকে তিনি তার বিবৃতিতে খুবই সংক্ষিপ্তকারে দেখিয়েছেন বা এই যে আরজিকর ঘটনা সেটা অন্যান্য যে দেশের বিভিন্ন নির্যাতনের ঘটনা ঘটেছে তার সাথেই এক সরলরেখায় তুলনা করেছেন। এরপরেই কার্যত ফুঁসে উঠেছেন আইনজীবীরা। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের যারা এক্সিকিউটিভ কমিটির সদস্য রয়েছে তারা সোচ্চার হয়েছেন এবং দাবি তুলেছেন এই ঘটনাকে ছোট করে দেখানো কপিল সিব্বলের উচিত হয়নি, উচিত নয়। এই ঘটনার জন্য কপিল সিব্বলকে ক্ষমা চাইতে হবে।